নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। শুভ গোষ্ঠযাত্রা। আজকে হলো গোষ্ঠ, আমাদের এখানে গোষ্ঠযাত্রা, তাই সকাল সকাল গোপালকে দিয়েই শুরু করলাম। এই যে এখানেও আছে আরেকটি গোপাল। আমাদের এখানে কার্তিক মাসের অষ্টমী তিথিতে গোষ্ঠযাত্রা শুরু হয়। এখানে বলরাম গোপাল মন্দিরে যে গোপাল বলরাম থাকে সেটা নিয়ে বাড়ি বাড়ি ঘোরা হয়, সেটাকেই বলে গোষ্ঠযাত্রা। তো আজকে আমাদের এখানেও আসবে গোপাল বলরাম, দুইটাই আসবে। আমাদের গাছে যা ফুল ছিল সেটা দিয়ে মালা গেঁথেছি বন্ধুরা, দেখুন কিভাবে আমি মালা গেঁথেছি। এই যে এখানে গোপাল বলরামের জন্য মালা গাঁথা হয়ে গেছে। মালা গাঁথাটা আমি দেখাইতে পারিনি, একা একা ভিডিও করা যায় না, সেই জন্য একটা গোপালের একটা বলরামের। এগুলি আমাদের ছাদের ফুল দিয়ে গেঁথেছি। আজকে ঘরের গোপালকে মালা গাঁথা একটা শুধু দেওয়া হয়েছে, আর বেশি দেওয়া হয়নি, কারণ গোপাল বলরামের জন্য মালা গাঁথা হয়ে গেছে, সেই জন্য আর দেওয়া দিতে পারিনি। এই যে শুধু একটা দিয়েছি, আমাদের ঘরের গোপালকে দিয়েছি।
শ্রী লক্ষ্মী, শ্রী লক্ষ্মী।
এই যে ঘরের গোপালকে পূজা দিচ্ছে, আর একটু পরেই আসবে, যদি আপনাদের সম্ভব হয় দেখাতে পারি। এই যে এটা হলো বাজারের ভিউ। সকাল সকাল বন্ধুরা দেখুন বাজার বসে গেছে। এটা হলো বৃন্দাজি, বাজার বসে গেছে। যদি সম্ভব হয় যখন ঠাকুর আসবে তখন আপনাদের দেখাবো।
দাঁড়া,
যাও বাবা যাও, কাছে যাও।
আচ্ছা ভয় করতেছি কি জানি।
কি ভাই কালকে রাতে এসে আবার হয়ে গেছে।
যা যা,
ওদিকে এগিয়ে যাও, যাও গোপাল ভাই খাওয়া দাও তো। ওই যা গুনু গেছে দেখছি। যাও তুমি যাও, খাওয়া দাও, দাও ওই আর একটু দাও,
ওর দিয়ে না, ওর ওই যে আমার কাছে দেন, হ্যাঁ ওর হাতে দেন।
ডাইনার দাও, আর দুয়ে নাও। প্রতিকা দাও, প্রতিকা খাওয়া দেখ। নমো দাও বাবা, নমো দাও, প্রতিকা নমো দাও।
তুমি নাও, নেও বনে যাও না, তুমি নেও বনে যাও, যাও। এই যে সব।
মা এদিকে এদিকে
তোমার ঘরে যাবে না? তোমার ঘরে
এইটাই তো আমার মনে হয় জ্ঞান এই তো চাপা দিচ্ছে।
ও
প্রতি বছর ওই ঘরে ওই ঘরে ঢোকালাম। ওর জায়গা বেশি তো।
তোমার টাকা বেশি হলে বন্দি না,
হ্যাঁ
তোমার টাকা বেশি হলে বন্দি না।
তারপর যাইছেন আইছেন।
বুঝছো ভাই, তোমরা দেওয়ার সাথে না।
এই সর।
কোনে বাবুরা কোনা কৃষ্ণ মন্দিরে পুজো করে আই বড় ঠান্ডা। এই আমরা দুই বোনে তোলো, তুমি যাও, তুমি যাও, তুমি তুমি যাও। এই ভাই, আমরা একটু ছবি তুলে এই এই সব হ্যাঁ, এবার আমরা যাই না, সময় আছে, ছবি তোলো।
আসতেই পারতেছে না। হ্যাঁ, আয়।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। মাছটা ভালো হয়, মাছটা তো ভালো হয় নাই।
চাপা বসো, ঘুরে বসো, একটু ঘুরে বসো, একটু ঘুরে বসো, আরে চাপা বসো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা মাথা ঠিক করো।
মাথা কেটে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে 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 এদিকে।
ভাই ছবিটা বাই করো, ছবিটা বাই করো। ওরা বলছিল যে এইবারই বলরাম আসবে না, একবার বলছিল।
এই ইমন ভিতরে
এই এই যে গোপাল, দেখা দিও দেখা দিও, ভক্তের বাড়ি চলে আইছো তুমি।
এই পিয়াস, এই পিয়াস,
এই বাইরে বেরো, বাইরে বেরো।
বাজনা করে ডাক দে, বাজনা সামনে বাজাবে গো।
এ সঞ্জয় দা, সঞ্জয় দা, এটা শেষ হলো না। এই যে ওই যে ওনার যে অর্ণব ট্রেডার্স আছে না, লবণ বেচে যে, গেছিলাম তো, গেছিলে কি? লবণের দোকানে বলে গেছিল গোপাল নিয়ে। টাকা দেয় নাই। কুবেন কোনো না কয় ওই কোনো গোপাল যায় নাই। উনি কি আসলে উনি তো আসলে গেছিলে? হ্যাঁ গেছিলাম। টাকা দিছে? অর্ণব ট্রেডার্স গেছিলে?
অন্ধকার।
এই গোপাল নিচে কেন সঞ্জয়? না না, গোপাল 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 নাও। গোপাল।
বকশিস দিয়ে যান।